তো hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. তো গাইজ আজকে মানে অনেক দিন থেকে আর কি ডিম দিয়ে খাওয়া হয় না ভাত, মানে ডিমের কারি খাওয়া হয় না। তো আজকে বাড়িতে ডিমের কারি রান্না করছে, ডাল রান্না করছে আর আলু সিদ্ধ রান্না করছে। তো দেখাইতেছি তোমাদের। তো ডিমের কারি যে, তো ডিমের কারি ডিমটা কষায়া কষায়া তারপরে ইসে তরকারি করে রান্না হয়েছে। আর ডিমের যে কারির যে তরকারিটা, সেই ঝোলটা, এই যে গ্রেভিটা তোমরা দেখতেই পারতেছো। তার সাথে এই যে রসুনও আছে, এক পিস আমার ভাগ্যে আর কি রসুন পড়ছে। যাই হোক, তারপরে এই যে আলু সিদ্ধটাও দেখতে পারলে, এই যে ফিলিংসের আলু সিদ্ধ। তারপরে ডালটা মাখা অলরেডি হয়েই গেছে গা। তো এই যে তারপরে একটু ডিমের মধ্যে আর কি, তো ডিমটা যেহেতু আর কি কষানি কষানি করা হয়েছে আর ডিমের মধ্যে একটু তরকারি লেগে আছে, তো তরকারিটা একটু ভালো করে পরিষ্কার করে নেই, ভাতের সাথে মাইখা নেই ফিলিংসের মধ্যে দিয়ে আর কি। তো মাখা হয়ে গেল গা। তো তারপরে আর কি এই যে গ্রেভিটা যে ছিল ডিমের যেটা ঝোলটা ছিল আর কি শুকনা শুকনা, তো সেই ঝোলটাও আর কি ভাতের সাথে একটু মাইখা নিলাম। তো তারপরে আর কি লাল গ্লাসের মধ্যে আবার ফিলিংসের কলসির জলও আছে। তো তারপরে আর কি তরকারির সাথে গ্রেভির সাথে হালকা হালকা কষা কষা গ্রেভির সাথে ডালটা টোটালি মাইখা নিলাম। তো দেখতেই পারলাম মাইখা নিলাম যে একটা ফিলিংসই আলাদা আর কি, এই মাখারও একটা ফিলিংস আলাদা। তো যাই হোক, মাখামাখি তো হয়ে গেল, এখন খাওয়া শুরু করি। আর এই ডিমটা যে, তো এই ডিমটা অনেক দিন থেকেই খাই না প্রায়। আমি ডিমের কারি যে, তো ডিমের কষানি যে তরকারিটা, তো সেই ডিমের কষানি তরকারিটা এরকম করে ডিমের তরকারিটা প্রায় এক মাস থেকেই খাই না আর কি ফিলিংসের মধ্যে দিয়ে। তো আজকেই খাইতেছি আর কি। তো যাই হোক, খাওয়াটা শুরু করে দেই। যে ভাত একটা টেস্টি আলাদা ধরনের হয়েছে আর কি, ঠিক আছে, টেস্টি একটা আলাদা ধরনের আর কি খাওয়ার মধ্যে। ও যা ফিলিংস পাইতেছি, পুরা 200 বছরের একটা ফিলিংস পাইতেছি আর কি। তো এখন ডিমটা একটু খায়া দেখি কিরকম লাগে। ডিমটা খায়াও ভালোই টেস্ট লাগতেছে, ডিমটাও সেই হয়েছে। এখন একটু ভাতটা খায়া নেই। তো একটু আলু সিদ্ধটা, এই যে আলু সিদ্ধ যে, তো আলু সিদ্ধ দিয়ে একটু খায়া দেখি কীরকম লাগে। এই যে আলু সিদ্ধ নিয়ে নিছি, এই যে আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধর টুকরা আর একটু নিয়ে নিলাম, এই আর একটু আলু সিদ্ধর টুকরা নিয়ে নিলাম। তো ভাতের সাথে একটু মিক্সচার করে নিলাম। তো তারপর আর কি এটা হাতের মধ্যে নিয়ে নিলাম। তো এখন দেখি আলু সিদ্ধ দিয়ে খাওয়া কিরকম লাগে।
তো আলু সিদ্ধটা যে মাখাটা, তো আলু সিদ্ধটাও মাখা ভালোই হয়েছে। আর তেল, লবণ, পেঁয়াজ আর লঙ্কা এগুলো দিয়েই মাখা হয়েছে আর কি, ভালোই টেস্ট হয়েছে। আলু মাখাটাও ভালোই হয়েছে, ঠিক আছে। তো এগুলা দিয়ে খাইতেছি আর কি। আমার ডিমের থেকে আমার আলু সিদ্ধটা দিয়ে খাওয়ার সব থেকে ভালো লাগতেছে আর কি। তো যাই হোক, এগুলোর সাথে আবার একটু ফিলিংসের কলসির জলটাও খায়া নিই। আহ উয়াহ, অনেকদিন পরে কলসির জল খেলাম না, ভাতের সাথে একটা ফিলিংসই আলাদা ধরনের। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এটুকুই থাকলো। এখন খাইতে থাকি আর কি, যেহেতু খাওয়াটা শুরু করছি তো খাইতে থাকি। আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর কি, Sanjay karmakar vlogs যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানাও কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। আবার নেক্সটে দেখা হবে অন্য ভিডিওতে।